আসসালামু আলাইকুম। আজকে আমরা চলে আসলাম আমাদের ছোট্ট ছোট্ট সোনামণিদেরকে নিয়ে কিডস জোনে। বাচ্চাদের শারীরিক এবং মানসিক বিকাশের জন্য মাঝে মধ্যে বাচ্চাদেরকে এমন সময়গুলো উপহার দেওয়া একান্ত দরকার।
Wow, yes. Dot. Yes. Noha, কিলা লাগছে? কেমন ভালো লাগছে? আর একদিন আইতানি? হ্যাঁ, জান্নাতর কিলা লাগছে? জোরে কইবাই। হাত সরা।
বেশি বেশি।
হ্যাঁ, আর একদিন আইতানি? মুরা,
আমার বেশি ভালো লাগছে।
কোন সাইড বেশি ভালো লাগছে? হ্যাঁ, আর এনোর মাঝে কোন কোনটা সবচাইতে বেশি? যাও যাও যাও।
আর বাচ্চাদের এমন অ্যাক্টিভিটিগুলো তাদের শারীরিক সক্ষমতা, মানসিক বিকাশ এবং ঘরের মধ্যে একঘেয়েমি দূর করতে অনেক কার্যকরী ভূমিকা রাখে।
এই কেন? আসো, বারোই আসো, ওদিকে আও।
একটি শিশুর হাসি পৃথিবীর সমস্ত সম্পদের চেয়ে মূল্যবান। তাই আসুন পরিবারের ছোট্ট সোনামণিদের সুন্দর এই শৈশবকে আরও সুন্দর করে তুলি।
আজকে কিলা লাগলো তোমাদের?
ভালো লাগছে।
কেমন ভালো লাগছে?
বেশি ভালো লাগছে।
বেশি ভালো লাগছে। মুহা আর আইতাইনি? হুম, আইতাইনি আর? তাইলে বেশি করে যদি ফোড়ো মন দিয়া, দুষ্টামি যদি করো না, তাইলে ওলা মাঝে মধ্যে আমরা আইমু, ওই নাই? ওকে।